একটা ফোন কিনে দাও না।
মানে
ফোন
আবার কিসের জন্যে
খুব চাপ বেড়ে যাচ্ছে,
চাপ বেড়ে যাচ্ছে? এই তোমার কিছুদিন হতে না হতে তোমাকে ফোন কিনে দেওয়া হলো। হ্যাঁ, কদিন হয়েছে?
তো ছ মাস হয়ে গেছে।
ছ মাস হয়েছে।
একটা ফোন মানুষ কতদিন ব্যবহার করে? আরে না, আমি সেটা বলছি না, ছ মাস কেন, ছ বছর হয়ে যাক না, বলছি একটা ফোনের উপর প্রেসার বেড়ে যাচ্ছে।
একটা ফোনের ওপর প্রেসার বেড়ে যাচ্ছে,
আমার সমস্যাটা কোথায় হচ্ছে একটু বোঝার চেষ্টা করো। যখন চার্জটা শেষ হয়ে যাচ্ছে, চার্জ দেওয়ার সময় আর এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘাঁটতে পারছি না।
তার জন্য পাওয়ার ব্যাংক কিনলে।
না, ও তো ও তো ওইভাবে হয় না, ও একটুখানি বোঝো।
ওইভাবে হয় না। হ্যাঁ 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 হ্যাঁ, শোনো না, তুমি
একটা ফোন চার্জ দিলাম, আরে শোনো না, একটা ফোনের উপর তো অনেকটা চাপ বেড়ে যাচ্ছে, দুটো থাকলে কি হয় ব্যাপারটা আমি ভাগাভাগি করে নেবো।
তুমি এক কাজ করো,
আর অনেকক্ষণ ঘাটলে কি ফোন গরম হয়ে যাচ্ছে, যদি বাস্ট ফাস্ট হয়ে যায় আমি মরেই যাবো।
তুমি বাস্ট হবে না, তুমি এক কাজ করো, তোমাকে সংসার ধর্ম ছেড়ে দাও, তুমি বাপের বাড়ি চলে যাও।
সেই আবার ফালতু বাজে কথা বলে। আমি বলছি যেটা সেটা শোনো না, বলছি একটা
ফালতু বাজে কথার কি আছে? তুমি সব সময় ফোন ফোন ফোন, এই দু মাস হতে না হতে আবার একটা ফোন কিনবে বলছো।
ফোন ছাড়া আমার জীবনে কিছু নেই। তুমি যদি এখন আমাকে বলো যে ফোন আগে না তুমি আগে, কোনটা বেছে নেবে বলো? আমার জীবনে যে কোনো একটা বাঁচতে হবে।
হুম,
মানে তুমি যদি একটা অপশন দাও আমাকে, আমি বলছি হাসতে হাসতে আমি ফোনটাই বেছে নেবো।
তোমাকে সংসার করতে হবে না, তুমি চলে যাও, তুমি বাপের বাড়ি চলে যাও, পার ফুর করতে হবে না।
কেন যাবো কেন? বাপের বাড়ি গেলে কাকে জ্বালাবো?
তোমার পয়সার কি আমার গাছ আছে নাকি? একটা ফোন হয়ে গিয়ে আবার একটা ফোন, কত ফোন লাগে একটা মানুষের?
আরে একটাই হচ্ছে না, ও হ্যাং করছে, এত চাপ না, হ্যাং করছে।
হ্যাঁ, হ্যাং করছে। ও সব video ফিডিও দেখা বন্ধ করো, দেখবে ফোন হ্যাং করবে না।
দেখ না সিরিয়াসলি ইয়ার্কি মারছি না। দেখেছো, পয়লা বৈশাখে গিফট করো দশটা না পাঁচটা, একটা মাত্র বউ আমি, তুমি তোমার একটা মাত্র বউ।
পারবো না আমি দিতে। ঠিক আছে, একটা তাহলে ওই ছোট ছোট কিপ্যাডওয়ালা ফোন কিনে দেবো তোমাকে, ছোট কিপ্যাডওয়ালা ফোন কিনে দেবো।
কেন গো এখন কিপ্যাড ওয়ালা ফ্যান ফোন ইউজ করার বয়স আমার?
হ্যাঁ, কেন মানে? মানে ওটাতে ফোন যাবে আসবে তো, আর বাকি এইটাতে চলবে।
দাও না, দাও না, তুমি এরকম করছো কেন গো? তুমি আমার এই তুমি আমার এই ভালোবাসো?
পারলাম না, ক্ষমা করো। না, হ্যাঁ, আমি এই ভালোবাসি, আমি পাচ্ছি না, আমার পকেট খালি, এখন কিছু পয়সা কড়ি নেই।
হ্যাঁ, এই বলো ভালোবাসি ভালোবাসি, এই তোমার ভালোবাসা? জীবনেও পকেটে টাকা থাকে না তোমার, যখনই যায় বলে পকেট খালি পকেট খালি, এ বলতে নেই এইসব কথা, এই যে অলক্ষণের কথা এইসব।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সংসার ধর্ম ছেড়ে দাও।
না কেন?
একটা ফোন নিয়ে এমনি সংসার ধর্ম অর্ধেক ডগে তুলে দিয়েছো, আর একটা ফোন আসবে সব ডগে।
এটা কিন্তু একদম ঠিক কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি কথা বললে হাসি পায় না,
ওটা ছিল বলে মাথা ঠান্ডা করে সংসার করছি, বুঝেছো?
ঘোড়ার ডিম করছো।
এটা কিন্তু সত্যি কথা।
হ্যাঁ, কাছ শালা কাছ থেকে এসে খেতে চাইবো, বলবে নিজে খেয়ে নাও,
ফোন না থাক, তুমি একদিন ফোনটা নিয়ে রেখে দাও, দেখবে ফোন ছাড়া কেউ যদি একদিন থেকে সুস্থভাবে থাকতে পারে, তাহলে আমি কি বলেছি, কেউ সুস্থভাবে থাকতে পারবে না।
কেউ পারবে না, আমিও জানি।
এই ফোনটা না, ফোনগুলো হাতে আছে বলে মাথা ঠান্ডা রেখে সংসার করছি, নাহলে এতদিন সংসার মাথায় উঠে যেত।
হ্যাঁ, ঘোড়ার ডিম করছো,
বুঝলে? একটা ফোনের ব্যবস্থা করো তাড়াতাড়ি।
পারছি না, দেখে নাও তুমি।